পালালাম আমি, পালালাম। ফোনটা দেখি না। আলাদা রকম ভাইব এখানে, সিরিয়াসলি মাথার উপরে ধরে গেল ভাই। লিটারেলি আমরা চেষ্টা করছি যে এই মহাশ্মশানে কোনো একটা সাধু বাবার সঙ্গে কথা বলবো। আর বীরভূমের Tarapith মা তারার মন্দিরে আজকে আমি এক্সপিরিয়েন্স করব kaushiki amavasya.
বাংলার বুকে বীরভূম জেলার Tarapith মা তারার ঠাকুরের মহাতীর্থ। সারা বছর ভক্ত আসেন এখানে, কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ দিন হলো kaushiki amavasya. এই রাতে Tarapith যেন এক অলৌকিক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র হয়ে ওঠে।
মন্দিরে প্রবেশ করলে শুধু একটাই ধ্বনি শুনতে পাওয়া যাবে, সেটা হচ্ছে জয় তারা। এখান দিয়ে মায়ের দর্শন করা যায়। যদি আপনারা কেউ মন্দিরে পুজো না দিচ্ছেন, যদি চান আপনারা যে এখান দিয়ে মায়ের দর্শন করবো, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা কিন্তু এখানে দাঁড়িয়ে মায়ের দর্শন করার জন্য। মায়ের অনেকে পুজো করছে এবং মায়ের দর্শন করছে।
সবারই চোখ মায়ের দর্শনে, আর আমার কবে যে বড়লোক হব সেই প্রার্থনা।
আস্তে আস্তে ভিড় বাড়ছে, আর আপনারা সেটা হয়তো বুঝতে পারছেন, মন্দির প্রাঙ্গণে আস্তে আস্তে ভিড় কিন্তু বেড়ে যাচ্ছে। এখান থেকে মন্দিরের ভিউটা সবচেয়ে দারুণ লাগে দেখতে। দেখতে পাচ্ছেন তারা মায়ের মন্দির খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানেই প্রায় যারা কি ঘুরতে আসে তারাই কিন্তু এখানে ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি ফটোগ্রাফি সব এখানেই হয়। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা রাস্তায়, আর আমাদের এখন যাবার আছে সে জায়গায়, সে মহাশ্মশানে, যার জন্যই আজকে এত বড় একটা দিন। মহাশ্মশান, হ্যাঁ, Tarapith এ সে মহাশ্মশানে এন্টার করব।
এইগুলো তো হয় স্বাভাবিক শ্মশানে, কিন্তু আমি যা দেখলাম সেগুলো দেখে আপনারা অবাক হয়ে যাবেন।
চেষ্টা করছি যে এই মহাশ্মশানে কোনো একটা সাধু বাবার সঙ্গে কথা বলবো, বাট সেরকম কাউকে পাচ্ছি না, আর কেউ রাজিও হচ্ছে না বলতে। দেখতে পাচ্ছেন আশ্রম দেখুন।
অনেকজনের সঙ্গে রিকোয়েস্ট করার পর প্রায় একজন রাজি হয়ে গেলেন কথা বলার জন্য।
জয় মা তারা, জয় গুরুবাম। আজকে অঘোর চতুর্দশী, কালকে 11টা 56 মিনিটের পর kaushiki amavasya লাগবে। গুরু বামদেব এই সময় মা তারার দর্শন পেয়েছিলেন। বিভিন্ন আমাদের এখানে দেখতেই পাচ্ছেন অখণ্ড ধুনা প্রজ্বলিত হয়েছে মানুষের কল্যাণের জন্য, জগৎ কল্যাণ উদ্দেশ্যে আমাদের এই অখণ্ড ধুনা। সকল ভক্তবৃন্দকে জানাই কৌশিকী অমাবস্যার আমন্ত্রণ এবং শুভেচ্ছা। মা তারা জগৎজননী রাজরাজেশ্বরী মা সকলে মঙ্গল করুক, সকলেই পরিবারের আপনজনদের নিয়ে সুখে শান্তিতে থাকুক, এটাই কামনা করি। জয় গুরু, জয় বামদেব, জয় মা তারা, জয় মা ভবতারিণী।
kaushiki amavasya মহাকালীর সাধনা ও তন্ত্র সাধকের অন্যতম পবিত্র রাত্রি। বিশ্বাস করা হয় এই দিনে মা কৌশিক রূপে অবতীর্ণ হয়ে অসুর দমন করেছিলেন, তাই এ রাত ভক্তদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ।
সত্যি কথা বলতে এখন দিনের বেলায় যে বাবাজিগুলো রয়েছে এখানে, তাদের সঙ্গে মানে সাধু বাবাদের সাথে দিনের বেলায় কথা বলতে ভয় লাগছে। তারা অনেকে কথা বলতে চাইছে না, আবার অনেকে কথা বলছে তো সেভাবে বলছে না। তো সত্যি কথা বলবো মানে রাতে ঘোরাটা কিন্তু ভীষণ টাফ হবে। রাতে তো ঘুরতে পারবো না, because আমরা ভাবছি যে দিনের বেলায় শ্যুট করে দিনের বেলায় বেরিয়ে যাবো, আর রাত্রে শ্যুট আর করছি না ভাই সিরিয়াসলি। দেখুন এখন এই চত্বরটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন এটা মহাশ্মশানের মেন চত্বর দেখতে পাচ্ছেন। তো এইখানটাতে ঢুকে এখন মনে হচ্ছে পার্কের মতো। রাত্রিবেলা এখানে কিন্তু একদম আলো থাকে না, অন্ধকার, আর শুধু মোমবাতি, প্রদীপের আলো, এগুলোই দেখতে পাওয়া যায়। বাপরে, একটা আলাদা রকম ভাইব এখানে সিরিয়াসলি। মাথার উপরে ধরে গেল, ব্যথা করছে। আর যে বাবার কাছে যাচ্ছি সেই দিয়ে দিয়েছে টিকা, কপাল লাল হয়ে গেল। জয় মা তারা। বেলায় শুট করছি কারণ রাতে ঢোকার ক্ষমতা হবে না। কালকে যেহেতু কৌশিক অমাবস্যা, আজ রাতে থেকে প্রায় চারিদিকে আমাদের তন্ত্র মন্ত্র সব শুরু হয়ে যাবে এই মহাশ্মশানে। আর চারিদিকে যজ্ঞ চলবে, মন্ত্র তন্ত্র সব কিছু চলবে। মানে রাত্রিবেলা ঘোরাটাও সেফ নয়, ঠিক আছে? মানে এরকম ফিল হবে, মানে সিরিয়াসলি বলছি। আর যারা কি এসব জিনিসগুলোকে যারা জানে না তাদের ব্যাপার আলাদা, বাট যারা জানে তারা কিন্তু জানে যে অ্যাকচুয়ালি Tarapith মহাশ্মশানে রাত্রিবেলা কৌশিক অমাবস্যার সময় কীরকম একটা ব্যাপার হয়। তো তাই এখন দিনে দিনে আমরা শ্যুট সেরে নিচ্ছি যাতে রাত্রে না পড়তে হয় আমাদেরকে।
তো এখন এই শ্মশানটা যদি দিনের বেলার কথা বলি, তো দিনের বেলা বেশ দারুণ পার্কের মতোই ফিল হবে আপনার, মনে হবে যে কোনো পার্কে ঘুরছেন। বাট রাত্রেবেলায় কিন্তু এখানে ঘুরতে গেলে না বুকের পাটা থাকা দরকার, তবে ঘুরতে পারবেন। আর রাত্রেবেলায় ঘোরা কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, মানে যার মনে যেরকম জোর সেই হিসেবে।
এটা বামদেবের আবির্ভাব। এই দিন বামদেব আবির্ভাব করেছিলেন kaushiki amavasya, বুঝলে তো? মা তারাপীঠে মা তারা এই থেকে এইখানে ওখানে শিবাবতলায় ওইখানে এসে সাধনা সিদ্ধি লাভ করেছিলেন বামদেব।
আজকে কি তারা
কৈলাস পুজোর গুরুদেব বামদেবের, যে ওখান থেকে সিদ্ধি লাভ করেছে মায়ের বাঘ শিয়াল কুকুর সব তীরে আসছিল দিয়ে ওই শিবাবতলায়।
অমাবস্যার সময় অনেক তন্ত্রবিদ্যা আরো হয়, তন্ত্রবিদ্যা।
হ্যাঁ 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 হয়, তন্ত্রবিদ্যা হয় এবং অনেক সব কামরূপ কামাখ্যা থেকে সব তান্ত্রিক আসবে, হোম যজ্ঞ চণ্ডী পাঠ পুজো পার্বণ।
এর আগে আমি মণিকর্ণিকা ঘাট গিয়েছি, ওইটা ভালো শ্মশান, ওইটাও শ্মশান, শ্মশান এটা। পার্থক্য শুধু কি জানেন? পার্থক্য হচ্ছে যে ওইখানে আপনার এই জুতো পরে চটি পরে সব জায়গায় ঘুরতে পারবেন, কিন্তু এই মহাশ্মশানে মানে Tarapith মহাশ্মশানে আপনাদেরকে খালি পায়ে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন এই বোর্ড, এই যে বোর্ড লেগেছে না, বোর্ড লেগেছে মানে সবাই দেখুন চটি জুতো ওইখানে খুলছে, দেন তারপর শ্মশানে ঘুরছে। আমি দেখুন খালি পায়েই আছি। তো এই শ্মশানের একটা পবিত্র নিয়ম আছে এটাই যে শ্মশানে ঘুরতে হলে আপনাকে খালি পায়ে ঘুরতে হবে। কারণ হচ্ছে যে বামদেব, ঠিক আছে, তো বামদেব যে তারা মায়ের দর্শন পেয়েছিলেন, সে বামদেব, সে বামাক্ষেপা, তার যে সমাধি, সে সমাধি এখানেই রয়েছে। ওই হচ্ছে সমাধি মন্দির, তার সমাধি এখানেই। তার জন্যে এই শ্মশানকে, এই মহাশ্মশানকে পবিত্র শ্মশান বলে মনে করে এবং সবাই খালি পায়ে ঢুকে এই শ্মশানের ভিতরে। কাউকে আপনারা মানে কি বলবো জুতো বা চটি পরে দেখতে পাবেন এই শ্মশানে।
বামাখ্যাপা বা বামাচরণ চট্টোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় হিন্দু সাধক ও তান্ত্রিক। তিনি বীরভূম জেলার আটলা গ্রামের জন্মগ্রহণ করেছিলেন ও তারাপীঠে বাস করতেন। তিনি দেবী তারার ভক্ত ছিলেন এবং দেবী তারাকে বড় মা বলে ডাকতেন। মন্দিরের কাছে শ্মশান ঘাটে সাধনা করতেন। আর এই যে সমাধি দেখতে পাচ্ছেন, এই সমাধি হচ্ছে ওনারই।
এই যে আমার পিছন ধরেছে দুজন, এই একজন আর এই একজন। দেখ মুখটা দেখা, মুখটা দেখা, তুই দেখ না, তোর নামে কেস হবে। এরা দুজন ধরেছে, বলে টাকা চাইছে, বলছে টাকা দাও। কোথায় পাবো টাকা আমি? এ টাকা কোথায় পাবো বল?
তোমার কাছে আছে?
আমি সরকার বটে, আমি টাকা পাবো বল? বল কোথায় পাবো টাকা বল, কোথায় পাবো বল? আমার কাছে টাকা নেই বলছি।
আছে।
কোথায় আছে? কই দেখলি আমার কাছে? তোরা পিছন ধরলি বল, টাকা কই আমার? টাকা কই?
নাই রে আমার কাছে। আমি এখানে এসেছি, দেখ আমি এখানে এসেছি, আমি ভাবলাম বড় লোক হবো। আমি ভাবলাম যে আমি বড় হবো। কি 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 আইসক্রিম কেনার আমার কাছে পয়সা নেই, পালালাম আমি, পালালাম। এমন নয় যে আমি তীর্থস্থানে যাই এবং আমি দান করি না, ঠিক আছে, মানে অনেকে যারা ছোট ছোট বাচ্চা থাকে, ঠিক আছে, তো সম্ভব হয় তাদেরকে খাইয়ে দিয়ে। আজকে বলছিল আইসক্রিম খাবো, কিন্তু সত্যি কথা বলছি ওর সঙ্গে ও তো বিশ্বাস করলো না, আমাকে শেষে কিপটে বলে পরে দৌড় মেরে দিল। কিন্তু সত্যি কথা বলছি আমি Tarapith এসেছি অনেক লিমিটেড টাকা নিয়ে, আমার কাছে একদম লিমিটেড টাকা রয়েছে, সে কারণের জন্য
ফোনটা দেখি না,
লিমিটেড টাকা রয়েছে একদম, তাই আমি মানে কি আর বলবো, ফোন কাটছে আমার, একদম লিমিটেড টাকা ছিল, তার জন্য আমি ওদেরকে কিছু দিতে পারলাম না। চলো কোনো ব্যাপার নেই, আরও অনেককে দিয়েছি আমি, না দেওয়া নেই, সব কিছু তো আর ভিডিও ফুটেজে দেখা যায় না। এটা একটা জাস্ট মানে একটা ফানিয়েস্ট জিনিস হলো আমার সঙ্গে, মজা করলাম ওদের সঙ্গে, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। চলো আবার কিছু খাই গা, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে সকাল থেকে আমরা বেরিয়েছি, ভোর 4টে থেকে বেরিয়েছি, আমরা এখনো কিছু খাইনি খাবার। তো এবার এতক্ষণ আমরা খাবার খাবো। আর যে জায়গায় খাচ্ছি এখানে টোটালি ভেজ, ওদের প্লেট 80 টাকার খাবার, বুঝতে পারছেন? দেখুন নিরামিষ খাবার 80 টাকা। দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, অবশ্যই ঘিও দিচ্ছে। আহা হা রে, এটাই তো দরকার, খাবারের সাথে আবার ঘি, আহা। চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। কোথাও হয়তো চাইলেও পাওয়া যায় না, আর এখানে না চেয়ে সব কিছু দিয়ে দিচ্ছে, পাঁপড় দিয়ে দিল, চাটনি দিয়ে দিচ্ছে। ভালো, 80 টাকায় খাবারটা ভালো। ইচ্ছে ছিল কৌশিক অমাবস্যা রাত্রিবেলা ভিজিট করব এবং রাত্রিবেলা এক্সপিরিয়েন্স করব, বাট হলো না, কারণ রাত্র পর্যন্ত থাকবো না আমরা, কারণ রাত্রে বিশাল ভিড় হয় এখানে, বিশাল ভিড়। তো যা করছি আমরা খাবার খেয়ে বেরোলাম হোটেল থেকে, সোজা গাড়ি ধরবো, যাবো স্টেশন রামপুরহাট, আবার আমরা বাড়ি। খাবারটা দুর্দান্ত ছিল, আবার বলি। চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বাস সেইটুকু। জয় মা তারা।